মানিকচকে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল অবস্থা, সিরিঞ্জের অভাবে ভ্যাকসিন থেকে বঞ্চিত সদ্যোজাত শিশুরা। স্বাস্থ্যকর্মীদের আজব যুক্তি, মায়েরা সিরিঞ্জ বাজার থেকে কিনে নিয়ে আসলে দেওয়া হবে ভ্যাকসিন। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়ে যায় মানিকচকের মথুরাপুর রায়পাড়ার সাব সেন্টারে। ভ্যাকসিন না পেয়ে মানিকচক স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন অভিভাবকেরা।
কি হলো?
ম্যামরা বলছে যে সিরিঞ্জ নেই।
কেন?
পোলিং কার্ড দেখানো হলো, বললো যে সিরিঞ্জ যতটা বাচ্চাদের দরকার সিরিঞ্জের জন্য অতটা পাওয়া যাচ্ছে না। বাচ্চাদের সব মানে বাচ্চার মাগুলো বাচ্চাদেরকে নিয়ে আসছে, গরমে ঘুরে ঘুরে যাচ্ছে, থাকলেই দিবে, নাই তো কী করে দিবে?
তো আপনি কি সিরিঞ্জ না থাকার জন্য ঘুরে যাচ্ছেন?
হ্যাঁ।
মানিকচক ব্লকের অন্তর্গত মথুরাপুর রায়পাড়ায় সাব সেন্টারে এলাকার সদ্যোজাত শিশুদের ভ্যাকসিনের ব্যবস্থা করা হয় এদিন। তার জন্য এলাকার মায়েদের আগে থেকেই জানিয়ে রেখেছিলেন স্বাস্থ্যকর্মীরা। সেই মতো এদিন সাব সেন্টারে সদ্যোজাত শিশু নিয়ে উপস্থিত হন অভিভাবকেরা। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আশা কর্মীরা তাদের জানান, ইঞ্জেকশনের সিরিঞ্জ না থাকার জন্য আজ শিশুদের ভ্যাকসিন প্রদান করা হবে না। যা শুনেই রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন সাব সেন্টারে থাকা অভিভাবক এবং মায়েরা।
সেখানে ভ্যাকসিন এসছে, কিন্তু ভ্যাকসিনের ওখানে সিরিঞ্জ আসেনি এবং সিরিঞ্জটা পাওয়া যাচ্ছে না।
হুম
এর আগেও অনেক দিন ধরে ডেট দিল, ডেট দেওয়ার পর অনেক দিন পর আজকে টাইম হলো, গেলাম, ডেকে গেল কালকে বাড়ি থেকে যে আজকে ভ্যাকসিন দেবে। তো সেই মুহূর্তে ভ্যাকসিনের যে সিরিঞ্জটা অ্যাভেলেবেল ছিল না, ওটাই জন্যই আমরা পেলাম না, ঘুরে এসেছি।
ঘুরে এসছেন, কি জানালো তারা?
তারা জানালো আমাদেরকে যে সামনের সপ্তাহে আবার দেওয়া দিলে দিতে পারে যদি সিরিঞ্জটা আসে। সিরিঞ্জটা যে ওদের যে অফিস, সেই অফিসে অ্যাভেলেবেল নাই।
স্বাস্থ্যকর্মীদের ঘিরে ধরে ক্ষোভ প্রকাশ করেন মায়েরা। বিগত মাসেও ঠিক একইভাবে সিরিঞ্জের অভাবে শিশুদের ভ্যাকসিন প্রদান করা হয়নি বলেই অভিযোগ করেন অভিভাবকেরা। সেই সময় আশ্বাস দেওয়া হয়েছিল পরবর্তী মাসে ঠিক ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু এদিনও ভ্যাকসিন না নিয়ে ফিরতে বলায় ক্ষোভে ফেটে পড়েন তারা। ক্ষোভের মুখে পড়েই মীরা মণ্ডল নামে এক আশাকর্মী বলেন, মানিকচক স্বাস্থ্য বিভাগ থেকে সিরিঞ্জ আমাদের দেওয়া হয়নি, আমরা কোথা থেকে তাদের দেব? তবে খোলা বাজার থেকে নিজের টাকায় সিরিঞ্জ কিনে নিয়ে আসলে আমরা ভ্যাকসিন দিয়ে দেব। যা শুনে বেশ কিছু অভিভাবক খোলা বাজার থেকে zero point five mm syringe কিনতে গেলেও তা পাননি বলেই জানান। শেষমেশ কোনো পথ না পেয়ে ভ্যাকসিন না নিয়েই ফিরতে হয় অভিভাবকদের।
ওই মাসেও সিরিঞ্জ আনায়নি, আর এই মাসেও সিরিঞ্জ পাঠাচ্ছে না অফিস থেকে। এবং মা ওই সব ওই মাসেও আমি মাদেরকে বললাম যে এইসব এই মাসে হলো না, তো এর পরের মাসে আবার আসবা, সিরিঞ্জ আসবেই। তো সিরিঞ্জ এই মাসেও পাঠায়নি। এই যে আমার এলাকার মাগুলো দুটো করে বাচ্চা নিয়ে এসছে, কি করবো বলেন? আর সিরিঞ্জ না আবার গাল দিচ্ছে আমাকে, আর বকছে, চড়াও করছে আমার উপরে, কি করবো বলেন?
এ বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক অভিক শঙ্কর কুমার বলেন, সিরিঞ্জের কোনো অভাব নেই মানিকচকে। যদি কোথাও দেখা গেলেও স্বাস্থ্যকর্মীদের নির্দেশ রয়েছে তারাই যেন তা ক্রয় করে পরিষেবা প্রদান করে। তারপরেও স্বাস্থ্যকর্মীরা কেন এই অজুহাত তুলে ধরলেন তা খতিয়ে দেখা হচ্ছে। যদি কারো গাফিলতি দেখা যায় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেই জানান তিনি।
এরকম কোনো, দেখুন, আমাদের আজকে আজকের দিনে মোটামুটি ফিফটি প্লাস আউটরিচ ক্যাম্প হয়েছে প্রত্যেক, আজকে বুধবার আর বৃহস্পতিবার করে থাকে এটা। তো সেরকম একটা অভিযোগ পেয়েছি, আমি লোকালি খতিয়ে দেখছি, কিন্তু আমাদের কাছে সিরিঞ্জ বা ভ্যাকসিনের সাপ্লাইয়ের কোথাও মানে অভাব নেই। এবং যদি কোনো কারণে ধরুন শর্ট হয়, এটা হতেই পারে, তাহলে সেক্ষেত্রে নিয়ম আছে যে সেন্টার নিজস্ব সেটা ব্যবস্থা করবে সেটা। এবং যদি কোনো অসুবিধা হয় আমাদের লিখিত জানাবো, কিন্তু সেরকম কিছু পাইনি। এবং এটা মিসকমিউনিকেশনও হতে পারে লোকালি কোনো, সেটা আমি খতিয়ে দেখে হায়ার অথরিটিকে জানাবো। আমি এটা খতিয়ে দেখি, খতিয়ে দেখে আমি আপনাদের আশ্বস্ত করছি, খতিয়ে নিশ্চয়ই দেখাবো এবং হায়ার অথরিটিকে জানাবো।
কী মনে হয়? মানে সিরিঞ্জের ঘাটতি নেই?
না, এই মুহূর্তে সিরিঞ্জের কোনো রকম ঘাটতি।
ঠিক আছে।